Everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন তোমরা পাবে। সামনেই তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Question number 1, Spirit of the Law বইটি কার লেখা? স্পিরিট অফ the law, সঠিক উত্তর কী হবে? অপশান বি, মন্টেস্কুইডের লেখা। এটা হচ্ছে স্পিরিট অফ the law, এই বইটি মন্টেস্কুইড রচনা করেছিলেন, যে বইটিতে উনি স্বৈরাচারী রাজাদের শাসন ব্যবস্থা সম্পর্কে তুমুল সমালোচনা করেছিলেন। এছাড়া মানে ভলতেয়ার চার্চ এবং পাদ্রিদের যে একটা মানে ওনাদের যে একটা পাদ্রি যারা রয়েছে, ওনাদের যে স্বৈরাচারী, ওনাদেরও একটা চার্চের যারা ভলতেয়ার থাকতেন, ওনাদেরও পদ্ধতি সম্পর্কে উনি সমালোচনা করেছেন। নেক্সট, চোরটেন শব্দটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? চোরটেন, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কী হবে? অপশান এ, বৌদ্ধ ধর্ম। কেন চোরটেন কোনটাকে বলা হচ্ছে? চোরটেন হচ্ছে এক প্রকারের বৌদ্ধ স্তূপ। তো এই বৌদ্ধ স্তূপটা কোথায় দেখতে পাওয়া যায় না, বিশেষ করে মানে ধরো উত্তর পূর্ব ভারতে এবং তিব্বতে, ঠিক আছে? উত্তর পূর্ব ভারতে এবং তিব্বতীয় অঞ্চলে যে ধরনের বৌদ্ধ স্তূপগুলো লক্ষ্য করা যায়, ওদেরকে চোরটেন বলা হয়। তো চোরটেন শব্দটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, রৌফ কোন রাজ্যের লোকনৃত্য? রৌফ এটা হচ্ছে কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হবে অপশান ডি, জম্মু কাশ্মীর। এটা হচ্ছে জম্মু কাশ্মীর রাজ্যের মূলত নারীদের মানে নারী লোকনৃত্য একটা, যেটা মেয়েরা পরিবেশন করে। মানে বিভিন্ন ধরনের রঙিন কাপড় পরে এবং রঙিন নানান রঙের কাপড় পরে ওরা মুখোমুখি দাঁড়িয়ে নাচতে থাকে, সারি করে মুখোমুখি দাঁড়িয়ে নাচতে থাকে এবং একটা পায়ের ভঙ্গির সাথে এই নাচটা সম্পর্কিত। বিশেষ ধরনের একটা পায়ের ভঙ্গিতে এরা নাচে এই রফ লোকনৃত্যটা, যেটা হচ্ছে মানে আঞ্চলিক ভাষায় বা স্থানীয় ভাষায় চাকরি নামেও পরিচিত। ওই যে মানে পায়ের যে বিশেষ ভঙ্গিটা করে ওরা নাচতে থাকে সারি করে মুখোমুখিভাবে রঙিন কাপড় পরে মেয়েরা। নেক্সট, ভারতের প্রথম মহিলা নাট্যকার কে ছিলেন? প্রথম মহিলা নাট্যকার, দেখো বিভিন্ন মহিলা নাট্যকারের নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান এ, সুকুমারী দত্ত, যিনি হচ্ছে ভারতের প্রথম মহিলা নাট্যকার ছিলেন। ওনার লেখা নাটক যেটা হচ্ছে 1875 সালে অপূর্ব সতী, ঠিক আছে, ওই নাটকটির মাধ্যমে উনি খুবই পরিচিত পেয়েছিলেন সুকুমারী দত্ত, যিনি ভারতের প্রথম মহিলা নাট্যকার ছিলেন এবং এই অপূর্ব সতী নাটকটি উস্মিক দ্বারা পরিবেশিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিষাদ সিন্ধু কার রচনা? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? বিষাদ সিন্ধু কার রচনা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মীর মোশাররফ হোসেনের রচনা বিষাদ সিন্ধু, যেটি হচ্ছে এক প্রকারের মহাকাব্যিক উপন্যাস এবং বাংলার প্রাচীনতম বা আদি যে সমস্ত মহাকাব্যিক উপন্যাসগুলি রয়েছে ওদের মধ্যে ওই সমস্ত উপন্যাসগুলির মধ্যে একটি অন্যতম রচনা হচ্ছে বিষাদ সিন্ধু। নেক্সট, কোন শিখ গুরু সাচ্চা বাদশাহ উপাধি ধারণ করেছিলেন? দেখো শিখ গুরুদের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে কে এই সাচ্চা বাদশাহ উপাধি ধারণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, গুরু হরগোবিন্দ। উনি সাচ্চা বাদশাহ উপাধি ধারণ করেছিলেন। সাচ্চা বাদশাহ কথাটার অর্থ হচ্ছে প্রকৃত সম্রাট এবং গুরু হরগোবিন্দ যিনি শিখদের ষষ্ঠ গুরু ছিলেন, ষষ্ঠ শিখ গুরু গুরু হরগোবিন্দ এই উপাধি ধারণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে ল্যাটেরাইট মৃত্তিকা সবচেয়ে বেশি দেখা যায়? দেখো অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, সব থেকে বেশি দেখা যায়। সঠিক উত্তর কী হবে? অপশান এ, কর্ণাটক রাজ্যে। ল্যাটেরাইট মৃত্তিকা মূলত বেশি উচ্চ তাপমাত্রাযুক্ত এবং বৃষ্টিপাত সহ অঞ্চলে লক্ষ্য করা যায় ল্যাটেরাইট মৃত্তিকা। তো ওই সমস্ত অঞ্চল বলতে কর্ণাটক রাজ্যে বেশি দেখা যায়, এছাড়া তামিলনাড়ু আরও অন্যান্য রাজ্যেও রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকা কিছুটা পরিমাণ। নেক্সট, দশমিক পদ্ধতি কোন যুগে আবিষ্কৃত হয়? দশমিক পদ্ধতি, দেখো যুগগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে? Option B. Next, রাজা রঞ্জিত সিংহের রাজধানী কোথায় অবস্থিত ছিল? রাজা রঞ্জিত সিংহের রাজধানী কোথায় অবস্থিত ছিল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, লাহোরে অবস্থিত ছিল। মানে রাজা রঞ্জিত সিং যিনি পাঞ্জাব দখল করেছিলেন এবং লাহোর হচ্ছে ওনার রাজধানী ছিল, উনি নিজেকে পাঞ্জাবের মহারাজা হিসেবে ঘোষণা করেছিলেন। মূলত উনি নিজেকে তাই জন্য উনি পাঞ্জাবের সিংহ বা শের ই পাঞ্জাব নামেও পরিচিত রাজা রঞ্জিত সিং, যিনি পাঞ্জাবের দখল করেছিলেন পাঞ্জাব, এবং লাহোর হচ্ছে ওনার রাজধানী ছিল। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি, কি রয়েছে? কোশ্চেন নাম্বার 10, লোকসভার স্পিকার নির্বাচন করেন। লোকসভার যে স্পিকার থাকেন ওনাকে কে নির্বাচন করে থাকেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, লোকসভার সদস্যরা। লোকসভার সদস্যরা লোকসভার স্পিকার কে হবেন, যে বিভিন্ন সদস্য যে বিভিন্ন পদে নিযুক্ত থাকেন ওনারাই নির্বাচন করেন লোকসভার স্পিকার কে হবেন। নেক্সট প্রশ্ন, ভূপৃষ্ঠের কোন স্থানে কেন্দ্রাতিক বল অনুভূত হয় না?
কেন্দ্রাতিক বল অনুভূত হয় না মানে কোনো বল কাজ করে না ওখানে। সঠিক উত্তর হবে অপশান এ, মেরুতে। কেন্দ্রাতিক বল ওখানে শূন্য হয়, মেরুতে কোনো কেন্দ্রাতিক বল বা কেন্দ্রের বল কোনোভাবেই কাজ করে না। ঠিক আছে, তাহলে মেরু হচ্ছে সঠিক উত্তর। মেরুতে কেন্দ্রাতিক বলের মান কত হবে না শূন্য। নেক্সট, কোন ধাতুর আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ইলেকট্রন পরিবহন করে কোন ধাতুর আয়ন? সঠিক উত্তর কি হবে? অপশান বি, লোহা। লোহা যেটাকে আয়রন বলা হচ্ছে, ঠিক আছে, Fe, যার সংকেত হচ্ছে Fe, ওই ধাতুর আয়নগুলো, এফইর যে আয়ন, ওগুলো হচ্ছে সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে। নেক্সট প্রশ্ন, একটি পেন্ডুলামের দোলনকাল কিসের উপর নির্ভর করে? পেন্ডুলামের যে দোলনকালটা কিসের উপর নির্ভর করছে? সঠিক উত্তর কি হবে? অপশান ডি, দোলকের দৈর্ঘ্য। দোলকের দৈর্ঘ্য যেরকম হবে পেন্ডুলামের দোলনকালও সেই তার উপর নির্ভর করছে, মানে দোলকের দৈর্ঘ্যের উপর মূলত পেন্ডুলামের দোলনকালটা নির্ভর করে রাখছে। নেক্সট প্রশ্ন, বিজ্ঞানী ফুকোর পরীক্ষা দ্বারা কি প্রমাণিত হয়? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, ফুকোর পরীক্ষা দ্বারা কি প্রমাণিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, পৃথিবীর আবর্তন গতি বর্তমান। বিজ্ঞানী ফুকোর পরীক্ষা থেকে আমরা জানতে পারি যে পৃথিবীতে আবর্তন গতি রয়েছে, পৃথিবীর আবর্তন গতি রয়েছে, পৃথিবীতে বললাম, সরি। নেক্সট, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, মৌর্য বংশের শেষ সম্রাট। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, বৃহদ্রথ। উনি হচ্ছেন মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন, সর্বশেষ সম্রাট বৃহদ্রথ। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়। তোমরা যদি অন্য কোনো ধরনের কন্টেন্ট চেয়ে থাকো সেটাও কমেন্ট বক্সে লিখতে পারো, এমনকি আমার ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।